আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন কী বিষয়ে আজকে হাজির হয়েছি। তো রোটাভেটর সহ ইমার্জেন্সি বিক্রি করা হবে। শুধু ক্লাচ প্লেট ব্যতীত একটা লাডো খোলা ফিডিং হয়নি। আমি আবার বলতেছি, শুধু ক্লাচ প্লেট ব্যতীত একটা লাডো খোলা ফিডিং হয়নি। টাফির খুব জনপ্রিয় মডেল, টাফির বাহাত্তর পঞ্চাশ মেকানিক্যাল স্টিয়ারিং। গাড়িটি দুই হাজার বিশের মডেল। গাড়িটি চলছে বত্রিশ পঁয়ত্রিশশো ঘন্টা প্লাস। আমি আবার বলতেছি, গাড়িটি চলছে মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে দেখে বসে। গাড়িটির লোকেশন হলো রংপুর মিঠাপুকুর। যারা মিঠাপুকুরের আশেপাশে আছেন অতি দ্রুত এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে, বর্তমানে গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, সম্পূর্ণ রানিং গাড়ি। ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তার কারণে বিক্রি করে দেওয়া। আর রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে, আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, আমি আবার বলতেছি, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই উপর আমাদের নাম্বার দেওয়া রইল zero nine four nine three nine zero two four one. আমাদের সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। একটি কথা হলো, সম্পূর্ণ রানিং এবং ফ্রেশ গাড়ি। গাড়িটি বয়স অনুযায়ী চলছে অনেকটাই কম, সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। খুব জনপ্রিয় একটি মডেল টাফির বাহাত্তর পঞ্চাশ মেকানিক্যাল স্টিয়ারিং। গাড়িটির দাম দেওয়া হয়েছে ছয় লক্ষ বিশ হাজার টাকা রোটাভেটরটি সহ। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী কী ধরনের কী কালেকশন ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী।